Bangladesh Shilpakala academy র মহাপরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন নাট্য ব্যক্তিত্ব syed jamil ahmed। শুক্রবার shilpakala একাডেমিতে আয়োজিত munir chowdhury প্রথম জাতীয় নাট্য উৎসব এর সমাপনী অনুষ্ঠানে তিনি পদত্যাগের ঘোষণা দেন। গত বছর ৯ সেপ্টেম্বর ২ বছরের জন্য দায়িত্ব নেন তিনি, তবে মাত্র ৫.৫ মাস পর পদত্যাগ করেন। অনুষ্ঠানে পদত্যাগপত্র shilpakala একাডেমির সচিব মোহাম্মদ ওরেস হোসেনের হাতে তুলে দেন jamil ahmed। সচিব ও সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, এখনও পদত্যাগপত্র গ্রহণ হয়নি। পদত্যাগের কারণ হিসেবে jamil ahmed বলেন, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে শিল্পকলার কাছে ব্যাপক হস্তক্ষেপ ও প্রয়োজনীয় বরাদ্দ না পাওয়ার কারণ তিনি পদত্যাগ করেন। তিনি আরো বলেন, আমি shilpakala একাডেমির জন্য কাজ করেছি, কিন্তু অর্থনৈতিক অনিয়ম বা অর্থনৈতিক কাজের জন্য আমার সহমত ছিল না। syed jamil ahmed ১৯৫৫ সালের জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা theatre, ঢাকা ও অন্যান্য নাট্য পরিচালনা করেছেন। ২০১৮ সালে স্পর্ধা নাটকের প্রতিষ্ঠা করেন তিনি। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।